আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আপনারা যদি বকনা বাছুর বা গাভী গরু কিনতে চান তাহলে অবশ্যই মানিকগঞ্জ আসবেন। মানিকগঞ্জে বিভিন্ন জাতের গরু আছে। বিভিন্ন জাত বলতে হলস্টেইন ফ্রিজিয়ান জাতটা একটু বেশি। বিভিন্ন সাইজের গরু আছে, গাভী আছে, বকনা আছে। তো এই মানিকগঞ্জ জেলায় সাধারণত বিগ সাইজের যে গাভীগুলো, সেই গাভীগুলোই পালন করা হয়। পনেরো লিটার, পনেরো, বিশ, তিরিশ লিটার, পঁচিশ লিটার এর সমস্ত গাভী বেশিরভাগ দেখা যায়। এরা সাধারণত কি করে, হাটে থেকে বকনা গরু কিনে এনে তারপরে তাকে সিমেন্ট দিয়ে যখনই নয় মাস, আট থেকে নয় মাস বা দশ মাসের কাছাকাছি হয় তখন তারা বিক্রি করে দেয়। তো এই সমস্ত খামারির কাছ থেকে গাভী গরু বা বকনা গরু কিনলে অবশ্যই লাভবান হবেন, কারণ এখানে প্রতারণা হওয়ার কোনো চান্স নেই। কারণ এরা কোনো ব্যাপারই না যে মিথ্যা কথা বলে দশ লিটার দশ লিটার দুধের গাভী তো পনেরো লিটার বিশ লিটার বলে বিক্রি করবে। তো এদের কোনো লাভ লস নাই। এরা শুধু একদম বেকার বসে থাকার থেকে ওনারা কি করে, একটা করে বকনা পালন করে। তো বকনাটা পুনর যখন হিটে আসে, হিট দিয়ে তারপর গাভী করে বিক্রি করে ফেলে। আবার ওনারা একটু শৌখিন মানুষ তো, তো গাভী গরু নিয়ে বেশি ঝামেলা করতে চায় না, কারণ গাভী গরুতে তো অনেক কষ্ট পালন করতে। তো এখানে আপনারা এসে বিভিন্ন সাইজের বকনা গাভী নিতে পারেন। তো এই যে স্ক্রিনে যে বড় গাভীটা দেখতেছেন, এই গাভীটা বিক্রি করা হবে। গাভীটা ছয় মাসের প্রেগনেন্স আছে। তো এই গাভীটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারেন, যোগাযোগ করবেন। গাভীটার দুই দাঁত বয়স হয়েছে। তো এই গাভীটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, আলোচনার সাপেক্ষে কম হবে। তো এখান থেকে বকনাও বিক্রি করা হবে, যদি বকনা আপনাদের কোনোটা পছন্দ হয় নিতে পারবেন। তো কমেন্ট করবেন যে কোনটা পছন্দ হয়েছে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।